নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আজ যেহেতু বাড়ি যাব সেই কারণে দেখো এখন বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের স্টেশন রোড, আর এখন আমরা রিস্ক করে যাচ্ছি স্টেশনের দিকে। তাই ভাবলাম চলো যেতে যেতে তোমাদের সবজি মার্কেটটাও একটু দেখিয়ে দিই। চলো পুরোটা দেখে নাও, আর অবশ্যই তোমরা ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। চলো দেখতে থাকো তাহলে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এখন স্টেশনে ঢুকে পড়েছি, স্টেশন পৌঁছে গেছি। আর এখন আমরা যাব তোমার টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নেব। চলো দেখতে থাকো। আর এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন এক্সকেলেটারে উঠে পড়েছি, কারণ আমাদের ট্রেন তোমার 4 নম্বরে দিয়েছে, এখন ওখানেই আমাদের যেতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে। আর চলো এখন আমরা ট্রেনে উঠে পড়ি, উঠে পড়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছে। আর চলো তোমাদের বাইরের সাইট সিনগুলো একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে না, পুরো চারিদিকটা মানে সবুজে ঘেরা গাছপালা, খুবই সুন্দর লাগছে।
আর এখন দেখতে পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে আমাদের প্ল্যাটফর্মটা পার করতে হবে, পার করে আবার ওই পারে গিয়ে আমাদেরকে আবার গাড়ি ধরতে হবে। চলো দেখতে থাকো তাহলে। আর এইদিকে দেখতে পাচ্ছ সামনে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে আবারও আমাদের গাড়ি করে নিতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আগে আগে হেঁটে যাচ্ছে, আর আমি পিছনে তোমার ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। চলো এবার গাড়িতে উঠে পড়ি, দিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখন আমরা গঙ্গার ধারে দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এই গঙ্গার ধারে তোমার এইদিকে দেখতে পাচ্ছ সব বোটগুলো দাঁড়িয়ে আছে। এখন আমরা ঘাটটা পার হব, কারণ ঘাটটা পার হয়ে আবারও আমাদেরকে গাড়ি করতে হবে। চলো দেখতে থাকো তাহলে। আর এখন দেখতে পাচ্ছ নৌকা থেকে নেমেই আমরা টোটো করে নিয়েছি। টোটো করে আবারও কিছুটা যেতে হবে আমাদের। আর যেতে যেতে চলো তোমাদের একবার চারিপাশটা দেখিয়ে দিই। এখানে দেখো দু সাইডে আমাদের এদিকে দুটো মন্দির আছে, একটা মা কালীর মন্দির আর একটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির, দেখতে পেয়েছো। আর এইদিকে সব চারিপাশটা দেখতে পাচ্ছ, এদিকে অনেক দোকান হয়েছে। আর এই চারিপাশে আরও দেখো সব তোমার এই দিকগুলো সব জমি। চলো তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাই, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর এখন আমরা বাড়ি পৌঁছেও গেছি। আজ তাহলে এটুকুই থাক, পরবর্তী পর্বে আবারও অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।